২৬শে মার্চ বাংলাদেশের ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। এই দিনেই ১৯৭১ সালে পাকিস্তানি শাসকদের নিপীড়ন থেকে মুক্তির জন্য সশস্ত্র সংগ্রামের সূচনা হয়। আজ আমরা মহান স্বাধীনতা দিবসের ৫৪ বছর পূর্তি উদযাপন করছি। আজকের এই দিন আমাদের সকলের জন্য শ্রদ্ধা ও গৌরবের। ১৯৫২ সালের মহান ভাষা আন্দোলনের মধ্য দিয়ে শুরু হওয়া বাংলাদেশ প্রতিষ্ঠার লড়াই ১৯৭১ সালে এসে পূর্ণাঙ্গ রূপ পায়। পূর্ণাঙ্গ রূপ পায় ২০২৪-এর জুলাই অভ্যুত্থানও। সম্ভব হয় এক ফ্যাসিবাদকে উত্থান করা। পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বর নির্যাতন, নির্বিচার হত্যাযজ্ঞকে রুখে দাঁড়াতে যেভাবে দলে দলে সাধারণ মানুষ মুক্তিযুদ্ধে অংশ নেয়, ঠিক সেভাবেই ছাত্র জনতারা অংশ নেয় ২০২৪-এর আন্দোলনেও। অনেক বাধা বিপত্তি পেরিয়ে আজ আমরা মহান স্বাধীনতা দিবসের ৫৪ বছর পূর্তি উদযাপন করছি। উদযাপন করছি নতুন এক বাংলাদেশের স্বাধীনতার নতুন এক বছর। ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি বাহিনী বাংলাদেশের নিরস্ত্র জনগণের উপর হামলা চালায়, যা পরবর্তীতে অপারেশন সার্চলাইট নামে পরিচিতি পায়। ২৬শে মার্চ স্বাধীনতার ঘোষণার পর সারা দেশ জুড়ে শুরু হয় মুক্তিযুদ্ধ। লাখো শহীদের রক্তে রঞ্জিত হয়ে বাংলাদেশের জনগণ একত্রিত হয়ে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সংগ্রাম শুরু করে। ৯ মাসের দীর্ঘ সংগ্রামের পর ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীনতা অর্জন করে। আজকের দিনটি সেই সংগ্রামের প্রারম্ভ। স্বাধীনতা লাভের ৫৪তম বছর পর বাংলাদেশ এখন গর্বিত, শক্তিশালী এবং আত্মনির্ভরশীল জাতি হিসেবে তৈরি হয়েছে। আমাদের নৈতিক দায়িত্ব হচ্ছে এই স্বাধীনতাকে রক্ষা করা, আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং জাতীয় চেতনাকে সজীব রাখা। আজকের দিনটি কেবল একটি দিন নয়, এটি একটি সংগ্রামের গল্প, এটি আমাদের আত্মত্যাগের এবং একতার গল্প। ২৬শে মার্চ আমাদের স্বাধীনতার সূচনা এবং এটি আমাদের ভবিষ্যতের পথকেও আলোকিত করে। আজকের এই দিনে আমরা সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই এবং আমাদের স্বাধীনতার প্রতি ভালোবাসা আরও গভীর হোক সেই কামনাই করি। Hello Bangla news desk.